ঘোষণাপত্রে হতাশ এবং এই জাতি হতাশ।
৫ই আগস্ট যে এরকম একটা কথা শুনবো, মানে এটা ভাবি নাই।
এই দেশে আপামর জনতা সাকসেস।
আমার এই সময় খুব আনন্দ লাগছে, কিন্তু এই বছর একটু বেশি ভালো লাগছে। সবার মাঝে নিজেকে অনেক মুক্ত লাগতেছে, নিজে একা একা হাঁটতে পারতেছি, বাবা আছে সাথে, ভালো লাগতেছে। এই দিন আমরা এখন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভিতরে, সেখান থেকে শাহবাগ যাচ্ছিলাম। আমাদের সামনে একটা গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল।
খুব আনন্দ লাগতেছে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।
আপনারা জানেন যে কোনো ঘোষণাপত্র, বিশ্বের যে কোনো গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, তাদের ঘোষণাপত্রটা খুবই প্রিসাইজ হয়, প্রত্যেকটা শব্দের ভিন্ন ভিন্ন সিগনিফিক্যান্স থাকে। তা আমরা দেখবো, আমরা একদম দাগিয়ে দাগিয়ে পড়ে বোঝবার চেষ্টা করব। আমরা প্রত্যাশা করছি, সরকার আমাদেরকে বারবার আশ্বস্ত করেছে যে সকল মানুষের প্রতিনিধিত্ব করতে পারে এমন একটা ঘোষণাপত্র হবে।
জুলাই ঘোষণাপত্র হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানের যে ইতিহাস, কোন প্রেক্ষাপটে জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকারনামা এবং আকাঙ্ক্ষা, সেটার একটা ঐক্যমতের দলিল।
প্রকৃত অর্থে আপনারা জানেন যে দীর্ঘ 2 মাস ধরে যে সংস্কার বিষয়ে আলাপ আলোচনা হচ্ছে, যেটা নিয়ে জুলাই সনদ হবে, এবং আমরা প্রত্যাশা করেছিলাম যে জুলাই সনদের আইনগত একটা ভিত্তি এই ঘোষণাপত্রে থাকবে, কিন্তু কার্যত জুলাই সনদ নিয়ে কিন্তু ঘোষণাপত্রে খুব বেশি কিছু বলা হয় নাই। এবং
বাইতুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। জুলাই অভ্যুত্থানে নিজেদের ভূমিকার কথা তুলে ধরেন দলটির আমির।
আমরা সবাই একাকার হয়ে এই খুনিদেরকে, এই চাঁদাবাজদেরকে, এই বিদেশি তাবেদারদেরকে আমরা এই বাংলাদেশের মধ্যে চিরতরে কবর রচনা করব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে জানবো জুলাই সনদ আসলে কি। আপনারা সবাই জানেন আজকে জুলাই সনদ ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা একটু আগে শুনি নাহিদ ইসলামের মুখ থেকে জুলাই সনদটা মূলত কি।
জুলাই ঘোষণাপত্র হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানের যে ইতিহাস, কোন প্রেক্ষাপটে জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকারনামা এবং আকাঙ্ক্ষা, সেটার একটা ঐক্যমতের দলিল, যেটা মূলত ইতিহাস বিকৃতি ঠেকাবে এবং এই জুলাই গণ অভ্যুত্থান এবং শহীদ আহতদের একটা সাংবিধানিক স্বীকৃতি দিবে, কারণ এই ঘোষণাপত্রই পরবর্তী সংবিধানে কিন্তু সংযুক্ত হবে। আর জুলাই সনদ হচ্ছে আমাদের রাষ্ট্র কাঠামোর যে সংস্কার, যে কোথায় কোথায় আমরা সংস্কারগুলো করব এবং সেই সংস্কার যাতে পরবর্তীতে অব্যাহত থাকে, বিচারের বিষয়টা যাতে আমাদের অব্যাহত থাকে, সেই বিষয়ের একটা ঐক্যমতের দলিল। ধন্যবাদ।
প্রিয় দর্শক, গণ অধিকার পরিষদ এবং এনসিপির কিছু নেতাকর্মীরা এবং আরো বিভিন্ন দলের বিভিন্ন নেতাকর্মীরা তারা এই জুলাই সনদ নিয়ে একদমই খুশি নন, কিন্তু কেন? প্রিয় দর্শক, আমরা সংক্ষেপে একটু জুলাই ঘোষণাপত্রটি ডক্টর ইউনুসের মুখ থেকে শুনে আসি। ডক্টর ইউনুস আজকেই জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। প্রিয় দর্শক, চলেন আমরা এক এক করে এক একজন নেতার মুখ থেকে জুলাই ঘোষণাপত্রের ব্যাখ্যা শুনে আসি। প্রিয় দর্শক, সেই সব ভিডিও ফুটেজ দেখার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি সাবস্ক্রাইব করেন এবং একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ঘোষণাপত্রে হতাশ এবং এই জাতি হতাশ। আমরা এই ঘোষণাপত্রে হতাশ, এই জাতি হতাশ, কারণ এই ঘোষণাপত্রে সংবিধানের প্রিএম্বলে এটা স্থান দেওয়া দরকার ছিল এবং এটা ৫ই আগস্ট থেকে এটা বাস্তবায়ন করবে বলে আমরা শুনেছিলাম, ধারণা করেছিলাম, কিন্তু এটা কখন থেকে বাস্তবায়ন হবে তার কোনো নির্দেশিকা নেই। শহীদ পরিবার, পঙ্গু যারা আছে তাদের ব্যাপারে কোনো স্পষ্ট নির্দেশিকা নাই। যারা শহীদ হয়েছে এবং কি যারা যুদ্ধে অংশগ্রহণ করছে তাদেরকে জাতির পক্ষ থেকে দাবি ছিল যে তাদেরকে বিভিন্ন উপাধিতে ভূষিত করার জন্য মুক্তিযুদ্ধ যেরকম হয়েছে, তাদেরকে ভাতার ঘোষণা আসা ছিল, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার কথা বলা ছিল, এই কিছুই এখানে স্পষ্টভাবে উল্লেখ হয় নাই। সেই জন্য আমরা হতাশ। আর আমরা বিস্তারিত, আমরা আমাদের নির্বাহী মিটিংয়ের পরে আমরা বিস্তারিতভাবে প্রতিক্রিয়া দেব।
এখন আপনি জুলাই সনদ ঘোষণা করবেন, এটা আগস্ট মাসে কেন? আপনি আগস্ট মাসের 5 তারিখে বলবেন এটা 36শে জুলাই। আরে আমরা এই বাংলাদেশে এমন কিছু একটা করেছি যার জন্য আগস্ট মাসের নাম পরিবর্তন হয়েছে। ভালো কথা, এই মাসের নাম আপনি নাহিদ মাস দিয়ে দেন, মাহফুজ মাস দিয়ে দেন, ইউনূস মাস দিয়ে দেন, আমাদের কোনো আপত্তি নাই। ইউনূস মাস 36 তারিখে, মানে এক কথা বললেন জুলাই মাস বাদ, জুলাই এবং আগস্ট এই দুটো মাস মিলিয়ে আমাদের হবে ইউনূস মাস। ইউনূস মাস পার্ট 1 36 তারিখ পর্যন্ত, আর ইউনূস মাস পার্ট 2 সেটা আগস্টের বাকি দিন হবে, সেই দিন হবে কত 25 দিনের ইউনূস মাস হবে। আপনি করে দেন, আপনি তো এত কিছু সংস্কার করতেছেন, একটা ইউনূস মাস করে দেন।
আসলে আমাদের তো প্রত্যাশা ছিল আরও অনেক আগে জুলাই ঘোষণাপত্র আমাদেরকে দিবে, বাট সেই প্রত্যাশা অনুযায়ী তো আমরা সেটা পাই নাই। আমরা আজকে এক বছর পরে অনেক আন্দোলন সংগ্রামের পরে জুলাই ঘোষণাপত্র দেওয়া হচ্ছে এবং সেটা আমাদের কনসার্নের বাইরে গিয়ে সেই জুলাই ঘোষণাপত্রে আমাদের যেই একটা কনসার্ন নেওয়া উচিত ছিল সেটা নেওয়া হয় নাই, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেটা নেয় নাই। তো সেই জায়গা থেকে আসলে অনেক আশা প্রত্যাশা এবং আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সেখান থেকে অনেকেই পাওয়া না পাওয়ার হিসেব রয়েছে। তো তাও আমরা সাধুবাদ জানাই যে এক বছর পরে হলেও যে অন্তর্বর্তীকালীন সরকার নিজ দায়িত্বে সেটা দিচ্ছে। জানি না এটার ভিতরে কী আছে না আছে, এটা প্রকাশ হওয়ার পরে আপনারা দেখতে পাবেন আর কি। বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন সেটাতে যেন থাকে, বা অন্তর্বর্তীকালীন সরকার এবং আমরা যে ফেসিবাদী খুনি হাসিনার পতন ঘটিয়েছি সেটা আমরা কেন ঘটিয়েছি এটা এই সরকারের কনসার্নে রয়েছে এবং এদেশের মানুষ জানে। এদেশের মানুষের হচ্ছে যখন তাদের প্রত্যাশা পূরণ হয় এবং তাদের হচ্ছে যখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে তখন হচ্ছে হাসিনার বিরুদ্ধে মানুষ রাজপথে নেমে এসেছে। আজকের এই দিনে আপনারা দেখেছিলেন বাংলাদেশের রাজপথে বৃদ্ধ থেকে শুরু করে একদম শিশু পর্যন্ত সবাই রাজপথে ছিল। তো যেন জনমানুষের আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন হয়, জনমানুষের কথা, এই দেশের বাংলাদেশের কথা যেন এই জুলাই ঘোষণাপত্রে লেখা থাকে, এটা আমাদের প্রত্যাশা।
বিচার ব্যবস্থাটা আসলে এক বছরে কত দূর এগিয়েছে, মানে আপনাদের প্রত্যাশাটা কতটুকু পূরণ?
দেখেন, এখানে হচ্ছে বিচার ব্যবস্থা তো এটা দুই একদিনে মানে একদম এটার একদম ফ্রেশ করার সুযোগ নাই, যেহেতু 16 বছরের ফেসিবাদী কাঠামো, এটার বিলোপ আসলে দুই একদিনে বা মানে হচ্ছে 16 মাসে হবে না, এটার সময় লাগবে। তাও আমাদের আরও অনেক বেশি প্রত্যাশা ছিল, সেই জায়গা থেকে আমরা মানে সেটা পাই নাই। আমাদের এখনও দেখেন আওয়ামী লীগের কয়জনের বিচার হয়েছে, এখনও এক বছর হয়ে যাওয়ার পরেও হাসিনাকে এখনও এই সরকার বিচারের মুখোমুখি করতে পারে নাই, হাসিনাকে এখনও এই সরকার বাংলাদেশে এনে বিচার করতে পারে নাই। এটা এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে, আমাদের যে ভাইয়েরা আহত হয়েছে, সেই জায়গা থেকে আমাদের প্রত্যাশা ছিল এই সরকার দায়িত্ব গ্রহণের পরপরই বিচার কাজ শুরু করবে, কিন্তু সেটা আমরা পাই নাই। আমরা এক বছর পরেও দেখতে পাচ্ছি মানে আওয়ামী লীগের খুনিরা মানে দেদারসে চলতেছে।
নির্বাচনকে কেন্দ্র করে যে ডেভেলপমেন্ট হয়েছে সেইটা এটার সাথে যুক্ত করা হয়েছে, এই অ্যাসপিরেশনটা নতুন।
আমরা হয়তো যেভাবে চেয়েছিলাম আমাদের মতো করে অনেকখানি ঘোষণাপত্রে উদ্ধৃত হয় নাই, তারপরেও দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমরা সেটাকে welcome জানাই।
জুলাই ঘোষণাটি জুলাই যোদ্ধাদের এবং বিগত ফ্যাসিবাদী আমলের যারা নির্যাতিত নিপীড়িত তাদের সকলের একটি স্বপ্ন পূরণের অন্যতম মাইল ফলক।
ঘোষণাপত্র যতটুকু শুনেছি ততটুকু মনে হয়েছে মোটামুটিভাবে সবার কাছে এটা একটা গ্রহণযোগ্য একটা ঘোষণাপত্র হবে।
জাতির বৃহত্তর স্বার্থে আজকের এই ঘোষণাপত্রের মাধ্যমে দেশ এবং জাতির জন্য একটা কল্যাণকর রাষ্ট্র গঠনে আমরা দেশবাসী উপকৃত হবে।
রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করে যে যে বিষয়গুলোতে ঐক্যমত্যে পৌঁছেছেন ওই এই জায়গাগুলোর আদলে ওই ওইভাবে জুলাই সনদ ঘোষিত হবে বলে আমরা আশাবাদী।
আমরা মনে করি এটা যদি আমাদেরকে আগে দেওয়া হতো, আমাদেরকে যদি এই বিষয় নিয়ে আলোচনা করা হতো, হয়তো জাতি আরো বিশেষ যেগুলো বাদ পড়েছে এগুলো আরো সম্পৃক্ত করার সুযোগ হতো।
এটা একটা রচনার মতো হয়েছে, এই জন্য আমরা মনে করি এতে জাতি হতাশ।
শাপলা চত্বরে এক রাত্রে 1,54,000 গুলি চালানো হয়েছে। আলেম ওলামা একরাম হাজার হাজার জীবন দিয়েছেন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে যায়। সেই কথাটা এখানে থাকা দরকার ছিল।